এই আপেলটা বিশ্বাস করবেন? এত বড় যে আমার হাতেই ধরছে না। ওশিনো হাক্কাইয়ের মার্কেটে ঢুকেই আমি অবাক। চারপাশে খাবারের দোকান, টাটকা জাপানি স্ন্যাক্স, কিন্তু আসল ম্যাজিকটা আলাদা। আমার ড্রাইভার বললেন, এই জায়গার জল সরাসরি আসে ফুজি পর্বত থেকে, আর জাপানিরা এটাকে শুধু জল নয়, বরং আশীর্বাদ হিসেবে পান করেন। বাইরে বেরিয়ে দেখলাম একদম crystal clear lake. পানির ভেতরে মাছগুলো যেন আকাশের মতো পরিষ্কার দেখা যাচ্ছে। আর আশেপাশে ভিড় দেখে মনে হলো আজ কোনো বিশেষ দিন। এমনভাবে সবাই জড়ো হয়েছে প্রকৃতির এই সৌন্দর্য দেখতে। ওশিনো হাক্কাই শুধু একটা জায়গা নয়, এটা অনুভূতি। যদি জানতে চান পুরো অভিজ্ঞতা কেমন, এখনই ফুল ভ্লগ দেখে ফেলুন। লিঙ্ক আছে ডিসক্রিপশনে, মিস করবেন না একদম।